আম্মু, কোথায় যাচ্ছ তুমি?
বিলো।
বিলে কেন?
এখন যাচ্ছি।
যে গাছে কাঁঠাল।
আমি কাঁঠাল খাবো।
কাঁঠাল খাবে?
হ্যাঁ।
মানুষের কাঁঠাল দিবে না তো?
না, মানুষ কাঁঠাল দেবে।
যাও, চলো।
কলা, কলা।
কলা গাছ।
কলা গাছ মানে।
এই দেখো বিলাই, মিয়াও মিয়াও। তুমি পারছো? এই যে কত সুন্দর ধান ক্ষেত, ধান গজে ধান হয়ে গেছে। এই যে অনেক সুন্দর ধান, শস্য শ্যামল। যাও। কত রৌদ্র দেখছেন, অনেক রৌদ্র। এই রৌদ্র দিয়ে আমরা বের হয়ে আসলাম আমাদের নতুন বাড়িতে যাওয়ার জন্যে। এই যে বন্ধুরা, আমরা চলে আসছি আমাদের নতুন বাড়িতে। এই যে দেখেন, এই যে আমরা মাচাং পাচ্ছিলাম, এই যে মাচাং দেখেন। এই যে গাছের জন্য মাচাং পাচ্ছিলাম, এই দেখেন, এই যে দেখছেন বন্ধুরা, এই যে দুন্দুল গাছের জন্য মাচাং দেওয়া হয়েছিল। এই যে দেখেন, দেখছেন? এই দুন্দুল একটা ধরছে দেখা যাচ্ছে, এই যে একটা দুন্দুল ধরছে।